হাজী মোহাম্মদ দানেশ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষা দু হাজার চব্বিশ পঁচিশ সি ইউনিট বাণিজ্য ইংরেজি অংশের সমাধান। You may go for walk if you feel like it. Question number two. The word frag- fragrant is an adjective. Identify the simple sentence. I know the place of his living. Past participle of swim is swum. The dress was designed by dash famous Italian artist. A famous Italian artist. Question number six. Change the speech. The earth moves around the sun. He said that the earth moves round the sun. Question number seven. Which is not poetry form? Tell. We dash spend summer at the seaside when I was child. Right answer is we used to spend summer at the seaside when I was child. Question number nine. What could be the closest meaning of inclusive? Comprehensive. এটা হচ্ছে closest meaning, closest meaning of inclusive. Morality is dying out gradually. Change the voice. People consider him a genius. তো এই ভয়েসটি হবে he is considered a genius. Question number twelve. The antonym of transparent is opaque. The synonym of assemble is gather. I know the man who came yesterday. Which clause it is? এটা হচ্ছে adjective clause. Which is plural of deer? ডিয়ারই হচ্ছে ডিয়ারের প্লুরাল ফর্ম, অর্থাৎ সিঙ্গুলার ফর্ম আর প্লুরাল ফর্ম এর একই। Meaning of the minutes is written record. Choose the correct sentence. Call in questions. Change the voice. Let the book be read by you. এক্ষেত্রে হবে let you read the book. Active form হচ্ছে let you read the book. Choose the singular word. এক্ষেত্রে উত্তরটি হচ্ছে hypothesis. Question number twenty. The antonym of refractory is obedient. Question number twenty one. What is an epic? A long poem. এই প্রশ্নটি বারবার এই প্রশ্নটি বারবার আসে, বারবার। The idiom a stitch in time saves nine refers to timely action. যথাসময়ে কাজ করাকেই বোঝায়। I don't have dash spare time these days. I don't have much spare time these days. Question number twenty four. Translate into English. অলস ব্যক্তি কখনো সুখী হয় না। An idle man is never happy. Choose the correct spelling. সঠিক উত্তরটি হচ্ছে option B, authoritative, authoritative.
পরবর্তীতে জিকে অংশের সমাধান। বিশ্ব শরণার্থী দিবস কত তারিখ? বিশ জুন। বাংলাদেশ সরকার কোন উৎস থেকে সর্বোচ্চ রাজস্ব আদায় করে? মূল্য সংযোজন কর থেকে সর্বোচ্চ রাজস্ব আদায় করে। জুলাই গণ অভ্যুত্থানের স্মরণে অদম্য চব্বিশ স্মৃতিস্তম্ভটি কোথায় অবস্থিত? জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে অবস্থিত। সর্বাধিক প্রতিবেশী রাষ্ট্র দ্বারা পরিবেষ্টিত দেশ চীন। চার এপ্রিল দু হাজার পঁচিশ এ কততম বিমস্টেক সামিট অনুষ্ঠিত হয়েছিল? ষষ্ঠ। ডাব্লিউ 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 এর জনক হচ্ছে টিম বার্নার্স লি। ক্ষুদ্র নৃগোষ্ঠী মণিপুরী বাংলাদেশের কোন জেলায় বসবাস করে? সিলেট জেলায় বসবাস করে। বাংলাদেশ কত সালে বিশ্ব বাণিজ্য সংস্থার সদস্য লাভ করে? বাংলাদেশ সদস্য লাভ করে হচ্ছে গিয়ে উনিশশো পঁচানব্বই সালে। আয়তনের দিক থেকে বাংলাদেশের বৃহত্তম জেলা হচ্ছে রাঙ্গামাটি জেলা। বাংলাদেশে দু হাজার পঁচিশ সালের স্বাধীনতা পুরস্কার পেয়েছেন কতজন? সাতজন। কাজী নজরুল ইসলামকে বাংলাদেশের জাতীয় কবি ঘোষণা করে কোন তারিখে গ্যাজেট প্রকাশ করা হয়? দোসরা জানুয়ারি দু হাজার পঁচিশ। পদ্মা নদী মেঘনা নদীর সাথে মিশেছে চাঁদপুর অঞ্চলে। মুক্তিযুদ্ধের সময় বাংলাদেশকে কয়টি সেক্টরে ভাগ করা হয়েছিল? খুবই কমন একটি প্রশ্ন, উত্তরটি হচ্ছে এগারোটি সেক্টর। বাংলাদেশ প্রথম কোন আন্তর্জাতিক সংস্থার সদস্যপদ লাভ করে? কমনওয়েলথ। বাংলাদেশের বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা পরিষদের নারী সদস্য চারজন, এটাও বিভিন্ন পরীক্ষায় এসেছিল। বিশ্বের সবচেয়ে বেশি স্বর্ণ রিজার্ভ আছে কোন দেশে? যুক্তরাষ্ট্রে। বিজ্ঞানী আলফ্রেড নোবেল যে বিষয়ে পুরস্কার দিতে পুরস্কার দিয়ে যাননি সেটা হচ্ছে অর্থনীতিতে। বরেন্দ্র গবেষণা জাদুঘর বাংলাদেশের কোথায় অবস্থিত? রাজশাহী অঞ্চলে। পেনাং কোন দেশের সমুদ্র বন্দর? মালয়েশিয়া। সর্বশেষ দু হাজার বাইশ জনশুমারি অনুযায়ী বাংলাদেশের সাক্ষরতার হার চুয়াত্তর দশমিক ছয় ছয়। বাংলাদেশের টেস্ট ক্রিকেটে প্রথম শতরান করেন আমিনুল ইসলাম বিপ্লব। আমিনুল ইসলাম। ভারতের সেভেন সিস্টার্সের অংশ নয় পশ্চিমবঙ্গ, এটা হচ্ছে পশ্চিমে, অর্থাৎ এটা পশ্চিমবঙ্গ। জি সেভেন এর অন্তর্ভুক্ত নয় চীন। লাপাজ কোন দেশের রাজধানী? বলিভিয়ার রাজধানীর নাম হচ্ছে লাপাজ। রেমিটেন্স জিডিপি এর কোন খাতের অন্তর্ভুক্ত? সেবা খাতের অন্তর্ভুক্ত।